নমস্কার শ্রোতা বন্ধুগণ, কেমন লাগছে ছোট ছোট কুড়ি দিয়ে সাজানো গল্পের বাগিচা? জানাবেন আমাদের নিচের কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, যদি এখনও গল্পের বাগিচা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের উৎসাহেই বেড়ে উঠুক আমাদের গল্পের বাগিচা। কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমাদের হিন্দু ধর্মে সব কিছুকেই ভগবানের মর্যাদা দেওয়া হয়েছে, যেমন বায়ু, গিরি, জল, অগ্নি, সেরকমই একটা পাথরকেও। বিশ্বাস থাকলে একটা পাথর আঙুলে পড়লে ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারে, তেমনি বিশ্বাস থাকলে একটা পাথরকে ভগবান রূপে পূজাও করা যেতে পারে। তেমনি একটা পাথরের গল্প আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম। গল্প পাঠে আমি শ্রীপর্ণা, অগ্নিশ, অভিক এবং সিদ্ধার্থ। শুরু হচ্ছে দেবতার জন্ম।
বাড়ি থেকে বেরুতে প্রায় হোঁচট খাই। প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে মনে করিয়ে দেয়। কদিন ধরেই ভাবছি কি করা যায়। সেদিন বাড়ি থেকে বেরুবার তেমন কোনো তাড়া ছিল না, অন্তত ঐরূপ তীর বেগে অকস্মাৎ ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদেও। কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে মোটর আসছে দেখেও আত্মসম্বরণ করতে অক্ষম হলুম। কি ভাগ্যি, ড্রাইভারটা ছিল হুঁশিয়ার, তাই রক্ষে। সেদিন থেকেই ভাবছি কি করা যায়। আমার জীবন পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিন এরূপ কল্পনা করিনি। তাছাড়া ক্রমশই এটা জীবন মরণ সমস্যা হয়ে উঠছে, কেননা ধাববান মোটর চিরদিনই কিছু আমার পদস্খলনকে মার্জনা চোখে দেখবে এমন আশা আমি করতে পারি না। তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক, হয় ও থাকুক নয় আমি। ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহস্থল। তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয়, তখন একদা প্রাতঃকালে একটা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো।
একটা বড় গোছের নুড়ি, ওর সামান্য অংশই রাস্তার ওপরে মাথা তুলেছিল। বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎপাটন করতে পেরেছি, তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা। বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল। তাদের সকলের প্রতি সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আপনারা আপনারা কেউ চান এই পাথরটা? জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল, কিন্তু কারো ঔৎসুক্য আছে কিনা বোঝা গেল না। তাই আবার ঘোষণা করতে হলো, যদি দরকার তাহলে নিতে পারেন, অনায়াসেই নিতে পারেন। আমার শ্রম তাহলে সার্থক বিবেচনা করব এবং এবং বলা বাহুল্য আমি খুব খুশিই হব। জনতার একতরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করল,
এটা খুঁড়ছিলেন কেন? কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি?
আমি লোকটার দিকে একটু তাকালাম, তারপরে ঘাড় নেড়ে বললাম, না না, যা ভাবছেন তা নয়। পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল, কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না। কয়েকবার আপত্তি করে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করল,
সত্যি বলছেন পাননি? কোনো প্রত্যাদেশ টত্যাদেশ?
না না, কিছু না। লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে, আমার জন্যই দু কাপ। পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম, প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম বলতে কি। এরপর প্রায় বাড়ি থেকে বেরোতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয়। অনেক সময় হয় না, যখন অন্য মনস্ক থাকি। এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি, কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা আর ওর নেই। সেই দৈবশক্তি ওর লোপ পেয়েছে। আমাদের মধ্যে একরকম হৃদ্যতা জমেছে এখন বলা যেতে পারে। এমন সময় অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে, ধুলো বালি মুছে গিয়ে দিব্যি চাকচিক্য দেখা দিয়েছে। যারা সকালে বিকেলে হোস পাইপ দিয়ে রাস্তায় জল ছিটোয়, বোঝা গেল তাদেরই কারো স্নেহদৃষ্টি পড়েছিল এর ওপর। ওর চেহারা শ্রীবৃদ্ধি থেকে সুখী হলাম।
ব্যাপার কিরকম বুঝছেন?
হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম।
সেদিনের সেই অনুসন্ধিৎসু ভদ্রলোক। জিজ্ঞাসা করলাম, আপনি কি সেই থেকে এখানে পাহারা দিচ্ছেন নাকি, না কোনো প্রত্যাদেশ টত্যাদেশ পেয়েছেন?
আরে না না, তা, তা কেন, ওই এই পথেই আমার যাতায়াত কি না।
ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন, কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন।
নুড়িটা দেখছি আছে ঠিক, কেউ নেবে না, কি বলেন?
প্রশ্নটা এইভাবে করলো যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমন আর ভূভারতে কোথাও মেলে না, এবং ওর ওপরে গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাৎ করার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত। ছো মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলুপ। আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম, না না, আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারত সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন। তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর দিয়েছেন তখন তো চিন্তা করার কিছু দেখিনি। সে একটু হেসে বলল,
<laughs> আপনার যেমন কথা। দেখেছেন এদিকে কারা ওর পূজার্চনা করে গেছে।
ভালো করে নিরীক্ষণ করি, সত্যি দেখিনি তো। একবেলার মধ্যে কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে সিঁদুর লেপে দিয়ে গেছে। আমি আনন্দ প্রকাশ করে বললাম, হে হে, ভালোই হয়েছে, এতদিনে তবু ওর কান্তি ফিরল এবং আসছি। ও হরি, এখানে নুড়িটাকে নিয়ে এসছে যে। নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে ওপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে। এই প্রয়োগ নৈপুণ্য যার, তাকে বাহাদুরি দিতেই হয়।
নুড়িটার চারিদিকে ফুল, বেলপাতা, আতপ চালের ছড়াছড়ি। সকালের দিকে এই পথে যেসব পূর্ণলোভী গঙ্গা স্নানে যায়, তারাই ফেরার পথে সস্তায় পরলৌকিক পাথর সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল। যাই হোক, মহাসমারোহেই তিনি এখানে বিরাজ করছেন। অতঃপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারুর দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। নুড়িটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম। আমি একদিন ওকে মুক্তি দিয়েছি, এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক। ওর গৌরব সে তো আমারই গৌরব। পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি, এই জন্য মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম। সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কিনা মাঝে মাঝে ভেবেছি। পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু পাথরটার কথা ও আর পারে না। পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুহ্যমান হয়ে পড়বে, কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখেছি। এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে, তখন আর ওকে উতলা করে তোলায় কি লাভ। মাঝে মাঝে অশ্বত্থতলার পাশ দিয়েই বাড়ি ফিরি। লক্ষ্য করি দিনকে দিন নুড়িটার মর্যাদা বাড়ছে। একদিন দেখলাম গোটা কত সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে। গাঁজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর। ঘ্রাণ এবং কর্ণেন্দ্রিয়র উপরে দস্তুর মতো অত্যাচার। যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না, এবং ভক্তির আতিশয্যই অনতিবিলম্বেই ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে। দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফের খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে। এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো। অশ্বত্থতলার পাশ দিয়ে গেলেও চলে। ভাবলাম যাওয়ার আগে দেবতার অবস্থাটা দেখে যাই। যা অনুমান করলাম তাই, সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে। খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব, সাক্ষাৎ স্বয়ম্ভু, একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন, এর তল নেই। অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলেই চলে না। একবার বাসনা হলো ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই, কিন্তু জীবন বীমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম, আর তাছাড়া ট্রেনের বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম।
সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই হয়েছে, কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল। কিন্তু ইনি সে ভক্তের তো।
আগে এই দিনই শিবের সেবায়েত।
লোকটি বিনীতভাবে জবাব দেয়, তা তো দেখতেই পাচ্ছি, দিব্যি বিনি পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে। এই জন্যই বুঝি এই পাথরটার ওপর অত করে নজর রাখা হয়েছিল। শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারে নিঃস্বার্থ ছিল না, এটা জেনেই বোধ করি অকস্মাৎ ওর ওপর দারুণ রাগ হয়ে যায়। ভারী রূঢ় হয়ে পড়ি। কানে আঙুল দিয়ে সে বলল,
আরে আরে, অমন বলবেন না। পাথর কি মশাই, শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে, ত্রিলোকেশ্বর শিব।
উদ্দেশ্যে সে নমস্কার জানায়। আমি হেসে ফেললাম। <laughs> ওর তল নেই না? এবার সে একটু কুণ্ঠিত হয়।
না মানে সবাই তো বলে,
তুমি নিজে কি বলো? ওরা তো বলে নিচে যতই খুঁড়ে যাও না কেন টিউব কলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে। কিন্তু তোমার কি মনে হয়?
কি জানি, তাই হয়তো হবে।
কদ্দূর শেকড় নেমেছে খুঁড়ে দেখোই না কেন একদিন? জিভ কেটে লোকটি বলল,
আহা, ওসব কথা কেন, ওতে অপরাধ হয়, বাবা রাগ করবেন। উনি উনি আমাদের খুব জাগ্রত।
বটে, তা কিরকম জাগ্রত শুনি?
এই ধরুন না কেন, এবার তো কলকাতায় দারুণ বসন্ত, টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না।
হ্যাঁ, বলো কি, মহামারী নাকি? জানতাম না তো।
হ্যাঁ, খবরের কাগজেই দেখবেন কীরকম লোক মরছে। আরে মশাই, কর্পোরেশন থেকে টিকে দেওয়ার কোনো ত্রুটি নেই, অথচ দেখুন প্রত্যেক পাড়াতেই, কিন্তু আমাদের পাড়ায় এ পর্যন্ত কারু হয়নি দেবতার কৃপায়। আমরা কেউ টিকেও নেইনি, কেবল বাবার চন্নামৃত খেয়েছি। এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত কাকে বলেন আপনি?
এর কি জবাব দেব তা চিন্তা করার সময় ছিল না। আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম, তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে। আমি এখন চললুম, আমাকে এক্ষুনি টিকে নিতে হবে, আরেকদিন এসে গল্প করব বলে আর মুহূর্ত মাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম। পথে এক বন্ধুর সাথে দেখা, দাঁড় করিয়ে সে বলল,
আরে কোথায় চলেছ এমন হন্যে হয়ে?
টিকে নিতে?
টিকে নিয়ে তো ছাই হচ্ছে, টিকে কিচ্ছু হয় না। তুমি বরং দুশো শক্তির একটা ভেরিওলিনাম এক ডোজ খাওগে কিং কোম্পানির থেকে, যদি টিকে থাকতে চাও। পরের হপ্তায় ওই আরেক ডোজ, তারপরে আরেকটা, ব্যাস নিশ্চিন্তি। টিকে ফেল করেছে আকছাত দেখা যায়, কিন্তু ভেরিওলিনাম নেভার।
বলো কি, জানতাম না তো।
জানবে কোত্থেকে? কেবল ফোঁড়াফুড়ি এই তো জেনেছ, অন্য কিছুতে কি তোমাদের আর বিশ্বাস আছে? আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করেছি, আমি জানি।
বেশ, তাই খাচ্ছি না হয়। কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলিনাম গলাধঃকরণ করলাম। যাক, এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল, হালকা হতে পারলাম। এরপরেই পথ দিয়ে উপরোপুরি কয়েকটা শবযাত্রা গেল। নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে। কি সর্বনাশ, ভাবতেও গা শিউরে ওঠে। ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। ভেরিওলিনাম রক্তে পৌঁছতে না পৌঁছতেই এতক্ষণে এই সব মারাত্মক রোগাণুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই। হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে। এই বিপদসংকুল বাতাসে নিঃশ্বাস নিতেও আমার কষ্ট হয়। অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীরপত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোন এক কবিরাজের নাম দেখলাম। হোমিওপ্যাথি করা হয়ে গেছে, কবিরাজি বা বাকি থাকে কেন? যে উপায় হোক সবার আগে আত্মরক্ষা। বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে একটা প্রকাণ্ড শিলে কি যেন বাটছে। কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন,
ওই যে বাটা হচ্ছে, কোন টিকারির শেকড় বেটে খেতে হয়। ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মশাই।
ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে একটা রিক্সা ডেকে উঠে বসা গেল। গায়ে যেন জোর পাচ্ছিলাম না, মাথাটা ঝিমঝিম করছিল, জ্বর জ্বর ভাব। বসন্ত হবার আগে এই রকমই নাকি হয়। বাড়ি ফিরে মাকে বললাম, আজ আর কিছু খাবো না মা, শরীরটা ভালো লাগছে না। উদ্বিগ্ন মুখে মা বললেন,
কি হয়েছে তোর?
হয়নি কিছু, বোধহয় হবে বসন্ত।
বালাই ষাট, বলতে নেই। তা কেন হতে যাবে? এই হর্তুকির টুকরোটা হাতে বেঁধে দিই। আমি তিরিশ বছর বাঁচছি, এই হাতে কত বসন্ত রোগী তো ঘাঁটলাম, সেবা করলাম, কিন্তু বলতে নেই এরই জোরে কোনো দিন হাম পর্যন্ত হয়নি। নে ধর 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 এটা তুই।
মা তার হাতের তাগাটা খুলে দিলেন। তিরিশ বছরে একবারও হয়নি তোমার? বলো কি? দাও দাও তবে দাও। এতক্ষণ বলনি কেন? কিন্তু এই এক টুকরোয় কি হবে? রোগ যে অনেকটা এগিয়ে গেছে। আমাকে আস্ত একটা হর্তুকি দাও, যদি তাতে আটকায়। হর্তুকি তো বাঁধলুম, কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ ম্যাজম্যাজ করতে লাগলো। নিজেকে রীতিমতো জর্জরিত মনে হলো। আয়না দিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম, মুখেও যেন দু একটা ফুসকুড়ির মতো দেখা গিয়েছে। নিশ্চয়ই বসন্ত। তবে আর বাসন নেই। মাকে দেখালাম। মা বললেন,
মার অনুগ্রহ না, ব্রণ।
আমি বললাম, উহুম উহুম, ব্রণ নয়, ব্রণ নয়, নিতান্তই মার অনুগ্রহ। মা বললেন,
অলক্ষণে কথা মুখে আনিস নে। ও কিছু না, সমস্ত দিন ঘরে বসে আছিস, একটু বাইরে থেকে বেরিয়ে আয় গে।
এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে? লোকটা বলেছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদে রয়েছে, আমিও তাই খাবো নাকি? হয়তোবা চরণামৃতের বীজাণু ধ্বংসকারী কোনো ক্ষমতা আছে, নেই যে তা কে বলতে পারে? হ্যাঁ, ওর যেমন কথা, ওটা হচ্ছে স্রেফ অ্যাক্সিডেন্ট। কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না। তাছাড়া মনের যোগে রোগ প্রতিরোধের শক্তি জন্মায়।
মারিরও যেখানে মার, সেই মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায়। কিন্তু ওই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করবার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায়? এসব যাতা না করে সকালে টিকে নেওয়াই আমার উচিত ছিল, হয়তো তাতে আটকাতো। এখনই গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি? টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না, বড়জোর হাম হয়ে দাঁড়ায়, আর হামে তেমন কোনো ভয় নেই। ও তো শিশুদের হামেশাই হচ্ছে। না, যাই, মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি। টিকে নিয়ে অশ্বত্থতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল। হয়তো ঠিকই বলছিল সে। সত্যিই এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই, সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয়। এই তো আজ বেঁচে আছি, কিন্তু কাল যদি বসন্তে মারা যাই তখন কোথায় যাব? শেক্সপিয়ারের সেই কথাটা, সেই স্বর্গমর্ত হোরাসীয় একাকার করা বাণী, না, একেবারে ফেলনা নয়। এই পৃথিবীর, এই জীবনের সুদূর নক্ষত্রলোক এবং তার বাইরের বহুবা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই আমরা জানি, কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি। যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন, শেষে সেই অজ্ঞাতের সীমান্তে এসে সব ব্যাপারকেই নতমুখে চুপ করে দাঁড়াতে হয়। মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে দণ্ডবোধ জানালাম। মনে মনে প্রার্থনা করলাম, বাবা, বাবা আমার মূঢ়তা মার্জনা করো, মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এ যাত্রা। খানিক দূর এগিয়ে এসে ফিরলাম আবার। না, দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয়। মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল। এগুলো ব্রণ না বসন্ত? এবারে মাথা লুটিয়ে প্রণাম করলাম, বললাম, জয় বাবা ত্রিলোকনাথ, রক্ষা করো বাবা, বম বম হলে। উঠে দাঁড়িয়ে চারিদিক দেখলাম, কেউ দেখে ফেলেনি তো?
কেমন লাগলো আজকের গল্প জানান আমাদের কমেন্ট করে। আর হ্যাঁ, চ্যানেলটি শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিন আমাদের বাগিচার এই মুকুলগুলিকে।